আমরা সবাই খুব খুশি।
আচ্ছা, আপনারা সব কারা?
এ প্রশ্ন করছো কেন? তুমি কি আমাদের চিনতে পারছো না?
চেনবার মতো কোনো ঘনিষ্ঠ সম্পর্ক কি আপনাদের সঙ্গে আমার আছে?
নিশ্চয়ই আছে, নইলে তুমি এ বাড়িতে এলে কেন?
না মানে এ বাড়ি থেকে রোজ আমার কাছে চিঠি যেত, সেই সূত্রে জেনেছি এটা আমার বাড়ি, তাই এসেছি। কিন্তু আমি ছোটবেলা থেকে চিনি, হোস্টেল, বোর্ডিং, পাটনা, দার্জিলিং, শিশু সদন, এই সব আর কি চিনি।
আমাকেও তুমি চেনো। মাঝে মাঝে তোমার সঙ্গে মিশনে দেখা করতে যেতাম, কয়েকবার তোমাকে আমরা এ বাড়িতে নিয়েও এসেছি।
আচ্ছা, কেন নিয়ে এসেছেন?
সন্তানকে কাছে পেতে প্রত্যেক মায়েরই ইচ্ছে হয়।
মা? আপনি আমার মা?
হ্যাঁ,
কিন্তু আমি যে বাঙালি, আপনাকে দেখে তো আমার বাঙালি বলেই মনে হচ্ছে না।
আমিও বাঙালি।
বাঙালি, হাতে শাখা নেই, কপালে সিঁদুর নেই, মেমদের মতো পোশাক, বপছার চুল, এই যদি কোনো বাঙালি মায়ের রূপ হয়, তাহলে তো আজ থেকে কোনো বাঙালি ছেলে তার মাকে মা বলেই ডাকবে না।
শিক্ষিত ছেলে হয়ে মাকে বিদ্রুপ করা তোমার সাজে না নির্বাণ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি লোকটাকে?
আমাকেও তুমি চিনতে পারছো না?
সম্পর্কিত মানুষকেই মানুষ চেনে। আপনি?
আমি তোমার জন্মদাতা বাবা।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এই পৃথিবীতে যখন জন্মেছি একজন জন্মদাতা তো আমার নিশ্চয়ই আছে। সে যদি আপনি হন, আপনারও তো একজন জন্মদাতা আছে।
হ্যাঁ আছে।
কোথায় তিনি?
না, তিনি মানে তিনি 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 আমাদের দেশের বাড়িতে থাকেন, দেশের বাড়িতে।
উত্তর দিতে আপনার অপ্রতিভ ভাব দেখে মনে হচ্ছে আপনার বাবার সঙ্গে আপনার কোনো যোগাযোগই নেই। বাবা বাবা বাবা, অদ্ভুত আমাদের বংশের ধারা। আপনি জানেন না আপনার বাবার কথা, আমি জানি না আমার বাবার কথা।
তোমার কি বড় রকমের কোনো অসুখ করেছিল?
হঠাৎ এ প্রশ্ন, মানে আপনি জানতে চাইছেন আমার মাথায় বড় ধরনের কোনো গোলমাল আছে কি না? হ্যাঁ, ছোটবেলা থেকে আমি একটা মারাত্মক অসুখে ভুগছি, আর যত বড় হচ্ছে অসুখটা আমার ততই বড় হচ্ছে। আচ্ছা, আপনি কি বলুন তো, মানে আমাকে যে এয়ারপোর্ট থেকে সাথে করে নিয়ে এলেন, আপনি আমার কে হন? হ্যাঁ, মামা।
আমি আমি তোমার মামা, আমার মায়ের মামা তো ভাই।
ও আচ্ছা, মামা। তা কোন মামা, কংস মামা না কালনেমি মামা?
না না, ধ্রুব সত্য মামা।
ধ্রুব সত্য মামা। তার মানে আপনার মধ্যে কোনো মিথ্যে নেই।
না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি আপনি বলবো না, তুমিই বলবো।
আমাদেরকেও তুমি করে বলো, মা বাবার সঙ্গে আপনি আজ্ঞে করে কথা বলে না। ইনি তোমার বাবার বন্ধু বীরেশ্বর কাঞ্জিলাল।
নমস্কার। আপনার নামটা আমার খুব চেনা চেনা মনে হচ্ছে।
হবেই তো, আমি আর তোমার বাবা দুজনে অভিন্ন হৃদয়ের বন্ধু। উৎসব অনুষ্ঠান থেকে যাবতীয় পারিবারিক ব্যাপারে আমাদের একজন আরেকজন ছাড়া চলেই না।
আর এই হচ্ছে বৈশালী, কাঞ্জিলালের একমাত্র মেয়ে। বৈশালীর কথা তোমাকে চিঠিতে আমি অনেকবার লিখেছি, ওর সঙ্গে তোমার ভবিষ্যৎ সম্পর্কের কথাও জানিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তাহলে সেই বৈশালী দেবী।
সেবার আপনি যখন দার্জিলিং থেকে তিন দিনের জন্য এসেছিলেন, আমার সঙ্গে আপনার আলাপ হয়েছিল। অবশ্য তখন আমি আরেকটু ছোট ছিলাম।
না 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 না, আমার তো মনে হচ্ছে তখন আপনি ছোট থেকে আরো বড় ছিলেন, এখন বড় হয়ে আরো ছোট হয়ে গেছে।
বাড়িতে ঢুকতে ঢুকতে মামার মুখে শুনলাম আমাকে খুশি করবার জন্য এখানে নাকি নানান রকম আয়োজন করা হয়েছে, এমনকি যৌবনের যুবতী সঙ্গিনী পর্যন্ত। তা ড্যান্স করতে জানেন? বল ড্যান্স?
ডান্স
হ্যাঁ, সাহেব পরিবেশে যখন এসেছি একটু ড্যান্স ড্রিঙ্কস এগুলো না হলে নিজেকে কেমন বেখাপ পালাম।
বল না, জানি।
জানেন?
হ্যাঁ।
দেখি কেমন জানেন। আসুন আসুন। ঠিক আছে, মনে হচ্ছে অনেক গুণে গুণী।
আপনার কখন কি দরকার হবে সবকিছু আপনি আমায় বলবেন, আপনার সব রকম সুবিধার জন্য আমি আছি।
না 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 না, একসঙ্গে এত এগোবেন না, তাহলে আপনার প্রতি আমার আকর্ষণটাই কমে যাবে। মানে প্রেম ভালোবাসা হঠাৎ জমিয়ে তুললে কালবৈশাখী ঝড়ের মতো হঠাৎ এসে আবার হঠাৎ বন্ধ হয়ে যেত।
আচ্ছা আমি তাহলে এখন আসি, পরে আবার আসবো।
সেটাই ভালো।
Bye bye. Sorry sorry sorry, নমস্কার।
এরাই উঁচু সমাজের সভ্য শিক্ষিত মানুষ। এদের প্রেম প্রীতি ভালোবাসা প্রিয়জনের প্রতি অনুরাগ সব যেন নকল, হালকা চটকি রঙের প্রলেপ মাত্র।
দাদু ভাই,
তুমি
আমি তোমার আমি আমি এ বাড়িতে কাজ করি। তুমি আসবে শুনে আমি তোমার শুভ কামনায় দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসেছি। প্রসাদ নাও দাদু ভাই, প্রসাদ নাও।
প্রসাদ ফেলে দিলেন কেন?
এরা সব পাড়াগাঁয়ের ডাইনি, নানা রকম টুকটাক জানে। প্রসাদের নাম করে তোমাকে অন্য কিছু দিয়ে বশ করতে পারে, সেই আশঙ্কায় ফেলে দিলাম।
মায়ের প্রসাদে ফেলে দিয়ে ভালো পারনি বৌদিমণি।
ভালো মন্দ জিনিসটা তোমার থেকে আমি বেশি বুঝি।
না বসেন না। তাই যদি বুঝতেন তাহলে যে মানুষটা আমার মঙ্গল কামনায় সুদূর দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে পুজো দিয়ে আমার জন্য প্রসাদ নিয়ে এসেছে, বাঙালি হয়ে সেই প্রসাদ আপনি ফেলে দিতে পারতেন না।
অনির্বাণ,
আপনার ফেলে দেওয়া প্রসাদ আমি শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করছি।
ছি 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 ছি, একটা ঝিয়ে রাঙা প্রসাদ তুমি মাটি থেকে তুলে মুখে দিলে।
ঝি হলে আমি বুঝেছি এই বাড়িতে আমার শুভাকাঙ্ক্ষী, আমার মঙ্গলাকাঙ্ক্ষী যদি কেউ থেকে থাকে সে ওই ঝি। তাই শুধু প্রসাদই গ্রহণ করলাম না, সেই সঙ্গে ওই ঝিয়ের পায়ের ধুলো আমি মাথায় তুলে নিলাম।
করুণাময়ের করুণায় তুমি সুখে স্বচ্ছন্দে দীর্ঘজীবী হয়ে বেঁচে থাকো।
প্রসাদ দিয়ে দরদি সাজতে গিয়েছিলে বুঝি?
কাল থেকে আরে বাড়িতে আসবো না, খেতে না পাই পথে পথে ভিক্ষে করবো, তবু তোমাদের চোখের দেখা দেখতে এসে চোখের জলে আর মুখে ভাসাবো না।
বিদায় হলো না বাঁচলাম। অনির্বাণের পরিচয় জেনে গেলে লজ্জায় আমার মাথা কাটা যেত।
তুমি রবি কাকুদের বাড়ি থেকে তাড়াতাড়ি ঘুরে এসো বাবা, নইলে কিন্তু তোমার ফিরতে দেরি হয়ে যাবে। এখান থেকে আমি একাই যেতে পারবো।
ভয় করবে না তোমার,
নিজেদের গ্রামে আমার ভয় কিসের? আর ওই তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে।
একটা বাস ফেল করতেই আমাদের এত দেরি হয়ে গেল। রবির বাড়িতে না গেলেও নয়, এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। চলো মা, তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে পরে আসবো।
তোমার মেয়েকে তুমি যেভাবে মানুষ করেছো তাকে নিয়ে তোমার কোনো ভয় নেই। তবে হঠাৎ যদি কোনো রাজপুত্র ময়ূরপঙ্খীর সেবাকে নিয়ে যায়, সে কথা কিন্তু আলাদা।
তুই ঠিক তোর মায়ের মতো হয়েছিস। আমার জীবনের সব শূন্যতা সে একাই ভরে রাখত। সংসারে দুঃখ দারিদ্র ছিল, কিন্তু শান্তির অভাব সে কোনোদিন আসতে দিইনি। দুটো বছর কোথা দিয়ে কেটে গেল আমি টের পেলাম না। তারপর তোমাকে দু মাসের রেখে সুনন্দা মারা গেল। আজ দুটো পয়সার মুখ দেখছি, তুমি বড় হয়েছ, লেখাপড়া শিখেছ, এইটুকু যদি দেখে যেতে পারতো।
মায়ের কথা তুলে তুমি শুধু একাই কষ্ট পাও না বাবা, আমিও যে কষ্ট পাই।
বুঝি মা, সব বুঝি, কিন্তু হঠাৎ কেমন যেন মনে পড়ে যায়। আচ্ছা হ্যাঁ, কথায় কথায় অনেক দেরি হয়ে গেল, আমি যাব আর আসবো।
আমি গিয়ে চা করব, চা গরম থাকতে থাকতে ফিরে আসা চাই।
আচ্ছা বাবা আচ্ছা, কি কড়া শাসন রে বাবা।
মা, জানি না কি দোষে তুমি বাবাকে কাঁদিয়ে আমাকে মা হারা সাজিয়ে তুমি চলে গেছো। তোমার মেয়েকে তুমি আশীর্বাদ করো মা, আমি যেন তোমার আদর্শ নিয়ে জীবনে পথ চলতে পারি মা, জীবনে পথ।